মনে আছে তোমাদেরকে একদিন বলেছিলাম যে ঘরে নতুন একটা কিছু বানাবো, সেটাই কাজ চলছে। তোমাদের এই কাজটা আমাদের অনেক দিন আগেই চলেছে। তোমাদেরকে বলেছিলাম যে রান্নাঘরে কাঠ মিস্ত্রি কাজ করছে। আমাদের যাদের ছোট ছোট ঘর, ছোট ছোট রান্নাঘর, তাদেরকে জিনিস রাখতে যে কতটা কষ্ট করতে হয় সেটা একমাত্র আমরাই জানি। তো সেসব জিনিস মাথায় রেখে বানিয়ে ফেলেছি। দেখো রান্নাঘর জুড়ে একটা বড় ওয়ার্ড্রব। এই ওয়ার্ড্রবটা তো কিন্তু খুবই বড়, ওপর দিকে মানে তিনটে মানুষ ঘুমাতে পারবে। না না, এটা আমি ঘুমানোর জন্য বানাইনি। এখানে আমি রেখেছি আমার রান্নাঘরের যে সমস্ত জিনিস প্রয়োজন হয় না, আবার অনেকই কিছু যেগুলো ট্রলি আছে আমাদের ঘুরতে যাওয়ার, 9 মাসে 6 মাসে একবার ঘুরতে যাই, সেসব জিনিস তুলে রেখেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা।